হরে কৃষ্ণ। আগামী একাদশীর নাম কি? এই একাদশীর এরূপ নামকরণের কারণ কি? এই একাদশী আপনারা কবে পালন করবেন? একাদশীর বিশেষ মাহাত্ম্যই বা কি? শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী এই একাদশীর সঠিক তারিখ ও পরদিন পালনের সময়সূচি এই ভিডিওতে প্রদান করছি। আপনারা আমার সঙ্গে থাকুন এবং মনোযোগ সহকারে শ্রবণ করুন। আগামী একাদশীর নাম হল পান্ডবা নির্জলা একাদশী। ইহা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। সারা পৃথিবীর কবে কোথায় এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে এখন আমরা তা দেখে নেব। যেসব স্থানে 17 জুন 2024 খ্রিস্টাব্দ এই একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলির নাম হল Saudi Arab, Jordan, Lebanon, Cyprus, Denmark, London, France, Italy, Germany, Spain, Portugal, Ireland, Switzerland, Belgium, Netherland, Malta, Austria, Croatia, Hungary, Poland, Romania, Greece, check Republic, Africa মহাদেশ, আমেরিকা, কানাডা, ব্রাজিল সহ উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই একাদশী ব্রত পালন করতে হবে 17 জুন 2024 খ্রিস্টাব্দে। যে সকল স্থানে 18 জুন 2024 খ্রিস্টাব্দের মঙ্গলবার এই পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানগুলির নাম হল ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Myanmar, Pakistan, Dubai, আরব আমিরাত, Bahrain, Kuwait, Qatar, Oman, Malaysia, Singapore, Indonesia, Brunei, Thailand, Cambodia, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, দক্ষিণ Korea, Mongolia, Hong Kong, Australia, New Zealand, Finland, Russia, Sweden, Norway, Ukraine এবং কুর্দিস্তান। এই সমস্ত জায়গায় 18 জুন 2024 খ্রিস্টাব্দের মঙ্গলবার পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করতে হবে। আপনারা সপরিবারে সবান্ধবে এই একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। এখন আসুন আমরা পান্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করি। জ্যৈষ্ঠ শুক্লপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম এবং জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন।
শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ। সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচি শুদ্ধ হয়ে নৃত্যকৃত্য সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণ দেবকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনও ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্যধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। এতদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না। ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রতভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে 12টি একাদশীর ফল লাভ হয়। বছরের অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনও ব্রতভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটিমাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজন সঙ্গে নিয়ে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো।
সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদাপদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমেও যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক ধর্ম কখনও সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। তাহলে আপনারা শ্রবণ করলেন, সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটিমাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শ্রীকৃষ্ণ ব্যাসদেবকে এই কথা বলেছিলেন। যারা শুদ্ধ বা সঠিক নিয়ম মেনে নির্জলা থেকে পান্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করবেন, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে তাদের সম্মুখে মৃত্যুর পর যমদূতরা উপস্থিত হন না এবং প্রতি প্রহরে তারা কোটি স্বর্ণ দানের সুফল লাভ করেন। সেই সমস্ত হরিভক্তগণ তাদের শতপিতৃপুরুষ এবং স্বীয়কুলকে নরক যন্ত্রণার থেকে পরিত্রাণ করতে সমর্থ হন। পান্ডবা নির্জলা একাদশী ব্রত আপনি নিজে সমস্ত নিয়ম মেনে শুদ্ধভাবে এই ব্রত পালন করুন এবং আত্মীয় বন্ধুবান্ধব, পরিবার পরিজনদের উৎসাহিত করুন যেন তারাও এই ব্রত ভক্তি সহকারে পালন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করার কাজে ব্রতী হন বা করতে পারেন। আজকে পান্ডবা নির্জলা একাদশী ব্রত যে নিয়ম উল্লেখ করা হয়েছে তা পদ্মপুরাণের হরিভক্তি বিলাসের রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে। এই ভিডিওটি সকলকে শেয়ার করুন। এখন সারা বিশ্বের বিশেষ স্থানসমূহের একাদশীর তারিখ ও পরের দিন সকালের পারণের নির্ভুল ও সঠিক সময়সূচি প্রদান করা হলো।
ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সকলকে শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা কৃষ্ণের কথা স্মরণ করুন সর্বাবস্থায়। ধন্যবাদ। হরে কৃষ্ণ।